না, খুব সুন্দর ঘাইরা মাছ। আপনার আবার টান দিল নাকি?
এই তো এই যে এই শালারাই,
হ্যাঁ, এটা এটা ঘাইরাই ঘাইরাই। না, খুব সুন্দর ঘাইরা ধরছে, ধরেন।
এই শালারাই এবার করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। দর্শক, আজকে মাছ ধরতে আসলাম ব্রহ্মপুত্র নদীতে। আমার সঙ্গে আছেন আমাদের পার্শ্ববর্তী দুই শিক্ষক। এনারা শখের বশত ছুটির দিন তাই মাছ ধরতে আসছেন ব্রহ্মপুত্র নদীতে। সুদ বড়শি দিয়ে গোলসা মাছ ধরে আসেন। তো কি খাদ্য ব্যবহার করতেছেন আর কিভাবে মাছ ধরেন A to Z দৃশ্য আপনাদেরকে দেখাবো। দর্শক, ভিডিও জুড়ে থাকবেন। এই যে স্যার বসে ফেলতেছেন, এই সব নিয়েই আজকের ভিডিও।
ওমা, কি বেজে ধরছে আবার?
হ্যাঁ, বাহ, দেন এই ব্যবসা হয়েছে।
এটা আমান বসে কি রাখি
এলেই তো আমরা খিতাবি করতেছি, আমরা তো বুঝা হারেন নাই। দর্শক দেখেন গোলসা মাছ স্যারের বড়শিতে ধরছে, প্রায় 3.5 কেজি হবো। 10 গ্রাম একটা, 25 গ্রাম একটা গোলসা বড়শিতে ধরছে।
দেড় ঘন্টা, দেড় ঘন্টা ধরে খেতে
অবাক লাগা, তাক লাগা গোলসা, দেখছেন কত বড় ব্রহ্মপুত্র নদী, এই সুবিশাল ব্রহ্মপুত্র নদীর মাছ দেখেন।
আমান বসে খায়,
এটা কিন্তু প্রথমে ধরছে এই যে গোলসা মাছটা, কত ছোট মাছ এই দেখেন। স্যার মাছ ধরতে আসছেন গোলসা মাছ ধরার জন্য, সুদ বড়শি দিয়ে মাছ ধরতেছেন এখানে। এই যে আপনাদেরকে স্যারের চার দেখাইতেছি, কি চার ব্যবহার করতেছেন। বরেলি মাছ সিরিপ, অন্য কিছু না, বরেলি মাছ দিয়ে নদীতে মাছ ধরতেছেন। খুব ছোট ছোট বরেলি, বড়শিতে কিভাবে বরেলি মাছ টোপ হিসাবে ব্যবহার করে আপনাদেরকে আমি দেখাইতেছি।
ওরা যা খাইবো তাই দিলাম।
হ্যাঁ দর্শক, এই যে আমরা আবারও সুদ ঢেললাম, দেখা যাক কি হয়। মাছ ধরতে 5-10 সেকেন্ড সময়ের মধ্যে কোনো সময় ধরে, কোনো সময় দেরি হয় টানতে অল্প। গোলসা মাছ তো দর্শক, এটি ভারতবর্ষের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। এই নদীতে বিভিন্ন ধরনের মাছ আছে, ছোট বড়, যে যে ধরনের খাদ্য নিয়ে আসে, যে ধরনের মাছ মারতে আসে ইচ্ছুক, এখানে পাওয়া যায়। আর বোয়াল, বাউস, বান, গোলসা, যারা ইচ্ছুক এখানে মাছ ধরতে আসতে পারেন। ভালো জায়গা, ভালো লোকেশন এখানে মাছ ধরার জন্য। তো আমাদের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত চান্দডিঙ্গিয়া পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদী। ইচ্ছুক যারা আসবেন এখানে মাছ ধরতে। দর্শক, ভিডিও দেখার পাশাপাশি ভিডিওতে কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, লাইক একটি অবশ্যই দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই করে নেবেন। দেখতে থাকুন ভিডিও। আটকেছে, হ্যাঁ দর্শক দেখেন, টান এক ধারসে টাইনা আনতেছে, গোলসা একটা ধরে গেছে স্যার।
হ্যাঁ হ্যাঁ রেডি।
গোলসা না ঘাইরা? গোলসা। দেখে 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 দেখেন কি সুন্দর গোলসা বন্ধুরা, গোলসা কোয়া লাগবে এই যে।
ফর্মুলা দিছে স্যার এখন
হ্যাঁ স্যার কয়েক টান দিল, গোলসা ধরতে পারে নাই, কিন্তু এইবার গোলসা পাকতাল মারা হারে না, এই যে গোলসা আটকা পড়ছে। দর্শক, মাছ ধরা খুবই ভালো লাগে যদি মাছ বড়শিতে ধরে, বড়শিতে না ধরলেই তো মন বসে না। তবে যে লোকেশনে আমরা মাছ ধরতেছি এটা খুব ভালো লোকেশন, ভালো জায়গা। এখানে অজস্র মাছ আছে, স্যার ধরে আছে, এক এক করে আপনাদেরকে আমি দেখায় থাকবো, দেখতে থাকেন। এই যে টোপ দেখেন, এই যে বরেলি মাছের ছোট বাচ্চা মাছ ব্যবহার করতেছে, এই ছোট বরেলি মাছ আপনাদেরকে আগে দেখালাম। এই যে এই মাছগুলা, এই যে এই মাছই টুকরা করে ওই মাছই ব্যবহার করতেছেন টোপের জন্য। এখানে এই টোপে গোলসা মাছ প্লাস গাইরা মাছ, দুইটা মাছই ধরে।
গাইরা।
এই যেটার সাথে লেগে গেছে পিছনে, ছোটটা থিয়া বড়টা ধর, ঘুরে এসে ওটাও ধর না।
কেজি 300, 2.5 KG, 3 KG.
হ্যাঁ, গোলসা মারা বসে দিয়ে
এই বসে আমার ভরান করে ফেলাইব, সারা থেকে ধরলাম।
8 কিলো না না পানি পরিষ্কার না, মাছ ধরা লাগে, বড় মাছ ধরা লাগে।
বর্তমান
স্যার তাই অত ছোট তা ধরলেন দেখি।
স্যার ভালো না, খালি ছোট মাছ মারে স্যার, খালি ছোট মাছ দিয়ে।
হ্যাঁ না ছোট মাইরে আলাইছে, এটা কি মাছ?
এক নম্বর কথা হলো তাজা আদার, দুই নম্বর কথা হলো আদারটা বহু সময় হলো শান্তি।
হ্যাঁ না খুব সুন্দর ঘাইরা মাছ। আপনার আবার টান দিল নাকি?
এই তো এই যে এই শালারাই,
হ্যাঁ এটা এটা ঘাইরা ঘাইরা না, খুব সুন্দর ঘাইরা হয়ে যায়।
নষ্ট এই শালারাই এবার করে।
বেশি সময় থাকলে আদার পানিতে নষ্ট হয়ে যায় না। হ্যাঁ একবারে নষ্ট করে লাইছে।
ও
পুরানা মাছ বানি নাই আপনার আছে।
আচ্ছা।
গোলসা মারার জন্য তো বরেলি মাছের আদারই সবচেয়ে ভালো। হ্যাঁ
আমি মেডিসিন একটা আছে, মেডিসিনটা আমি কোনো জায়গায় পেতেছি না, খুব উঠকেলাম। ইনজেকশন একটা একদম হায়দ্রাবাদ পর্যন্ত যোগাযোগ করছি।
কি ইঞ্জেকশন?
ইনজেকশনটা ভিটামিন, মানুষের শরীরে মারে ওটা দিছি না।
হ্যাঁ টানা আরম্ভ করছে।
এই দেখেন, এই যে দেখছেন, বসি এখন মাটির পরিবারে জীবনের আগে টান আরম্ভ করছে।
মারেন কোট কি হয় হবো। হ্যাঁ মিক্স হয়ে গেল। গোলসা চালাক হয়ে গেছে খুব।
দেখছেন 8 কিলো মাছ।
আসলো না না।
আমি আল্লাহ জায়গা চেঞ্জ করবো, বুঝছেন?
হ্যাঁ
জায়গা চেঞ্জ মানে বসির জায়গা, আমার জায়গা ঠিকই থাকে।
অল্প এদিকে এদিক ফাঁকে চেঙ্গা দেন।